কত ফলো হলে content monetization পাওয়া যাবে সেটা আজকে বিস্তারিত জানবো, এবং কত ভিউতে কত টাকা ইনকাম হয় ফেসবুকে বর্তমানে 2025-এর আপডেটটা ইতিমধ্যে কিন্তু আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না, এবং সঠিক কিভাবে কি করতে হয় সেটাও কিন্তু আমরা জানি না। আজকে বিষয়টা আলোচনা করব। বর্তমানে আপনার কত হাজার কত মিলিয়ন ফলো হয়েছে সেটা কিন্তু কোনো গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায় নাই। আপনার ভিডিওতে লাখ লাখ ভিউজ আছে সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় না। কন্টেন্ট মনিটাইজেশনটা কে পাবে কে পাবে না সেটা আসলে ফেসবুক নিজেই সিদ্ধান্ত নিতেছে। এখানে কোনো কন্টেন্ট ক্রিয়েটর নির্ধারিত বলতে পারবে না কোনো ক্রাইটেরিয়া পূরণ করে যে content monetization পাবে। তাই এখন বর্তমানে ফেসবুকে কাজ করতে হবে কিভাবে সেটা বিস্তারিত আজকে আমি এই ভিডিও থেকে আপনাদেরকে জানিয়ে দিতেছি আমার বিগত 2 বছরের অভিজ্ঞতার থেকে। তো আমি একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, সেই হিসাবে আপনাদেরকে বলতে চাই মনোযোগ দিয়ে ভিডিওটা শুনুন এবং সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখুন আর ভালোবাসা দিয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, আপনার ধৈর্য ধরে যে কথাটা Rabiul vai শুনতেছেন, ইতিমধ্যে আমি বলতে চাইতেছি যে আপনারা যে পেজ খুলতেছেন সেই পেজে সুন্দর একটা ফটো আপলোড করে রাখুন এবং কি ব্যাকগ্রাউন্ড ফটো সুন্দর একটা ফটো দিয়ে রাখুন, এবং কি প্রতিদিন আপনারা একটা করে ট্যাক্স দিবেন, একটা করে ফটো দিবেন, এবং কি একটা দুইটা তিনটা করে রিল ভিডিও দিবেন এবং বড় ভিডিও দিতে হবে। বড় ভিডিও 3 মিনিটের পর্যাপ্ত পরিমাণ দিতে হবে। এবং কি আপনারা সবচেয়ে একটা জিনিস ফলো রাখার চেষ্টা করবেন যে অন্য ভিডিও দেখতে হবে, অন্য ভিডিও থেকে লাইক কমেন্ট করতে হবে। এবং কি অনেকে বলে যে ফলো, আমার ভিডিওতে কমেন্ট করেন ফলো আসবে, আমার ভিডিওতে লাইক করেন ফলো আসবে। ভাইয়া আমি একটা জিনিস বলতে চাই আমার অভিজ্ঞতার থেকে, আমি বিগত 6 মাস একটা নয়, আমি শুধু অন্যের ভিডিওই দেখেছি, লাইক কমেন্ট করেছি। তবে ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে। কিন্তু জরুরি বিষয় যেটা আমি বলতে চাইতেছি যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা, আপনার যদি ভিডিও ভালো হয়, ভিডিওর কালারিং ভালো হয়, ভিডিও দেখতে অনেকটা সুন্দর হয়, ভিডিওর সাথে কণ্ঠ ভয়েস মিল থাকে, আপনি যদি ডুয়েট ভিডিও করেন তাতেও কোনো সমস্যা নাই, কিন্তু আপনার ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউ আছে এবং কি সেটাকে প্রচুর পরিমাণ লাইক কমেন্ট আছে, তাহলে যারা লাইক কমেন্ট দিয়েছে, যারা আপনাকে মূল্যায়ন করতেছে তাদেরকেও আপনি মূল্যায়ন করতে হবে। যদি তাদেরকে মূল্যায়ন করেন তাহলে আপনার ভাইরাল হওয়ার চান্স কেউ ঠেকায় রাখতে পারবে না, এবং কি content monetization বর্তমানে যে আপডেট আছে সেটাও আপনাকে কেউ ঠেকায় রাখতে পারবে না। তার জন্য বলতেছি সবসময় গুরুত্বপূর্ণ সহকারে কাজ করতে হবে আর কাজে লেগে থাকতে হবে। যদি আপনারা লেগে থাকেন তাহলে একটা সময় সফলতা আসবে। আর আপনার যে ভিডিওটা সবচেয়ে বেশি ভিউ আছে সেই ভিডিওটার দিকে ফলো রাখবেন, সেই কোয়ালিটি ভিডিও একটু ঘুরাই ফুরাই ডাউনলোড দিবেন এবং সেই কোয়ালিটি ভিডিও তৈরি করবেন, তাহলে একটা পর্যায়ে আপনার ভাইরাল হওয়া কেউ আটকে রাখতে পারবেন। অবশ্যই আপনি দ্রুত ভাইরাল হবে এবং কি content monetization set আপটা আপনারা পেয়ে যাবেন। এবং ফেসবুকে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ শব্দটা কীভাবে, আমরা অনেকে কিন্তু ক্রোম ব্রাউজারে ভিডিও আপলোড দিই এবং কি মেটা বিজনেস সুইট দিয়ে ভিডিও আপলোড দিই। তো আমি বলবো সেটা না, আপনার যে পেজ সে পেজের ভিতরে প্রবেশ করে সে পেজের থেকে ভিডিও আপলোড দেবেন, সে পেজের থেকে লাইক কমেন্ট করবেন, সে পেজের থেকে অন্যকে রিপ্লাই দিবেন কমেন্টের, তাহলে কিন্তু আপনাকে অ্যাক্টিভ থাকা হলো। তো অ্যাক্টিভ যদি না থাকতে পারি তাহলে কিন্তু ফেসবুক আমাদের টাকাটা মনিটেশনটা কি এবার এমএমএ দিবে না। আমি আপনার কাছে যদি চাকরি করি অবশ্যই আপনার কোম্পানিতে আমার যোগ থাকতে হবে এবং কি আপনার সময় দেখাইতে হবে যে।